নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে সুফিবাদী শান্তিপ্রিয় ছাত্র জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত এদেশের বরেণ্য ওয়াইজিন মাওলানা নুরুল আলম সাবেরি সাহেব, উপস্থিত এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ছাত্রবৃন্দ, জুলি আমিন ছাত্র কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ, সাংগঠনিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে সর্বপ্রথম এদেশের গর্বিত জাতির ভবিষ্যৎ কর্ণধার সংগ্রামী ছাত্র সমাজকে আমি অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি, যাদের রাজা তাজা রক্তের বিনিময়ে, যাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের মানুষ অন্যায় থেকে, জুলুম থেকে, অন্যায় অত্যাচার নিপীড়ন থেকে বাংলার মানুষ মুক্তি পেয়েছে, ঠিক কিনা বন্ধু আমার? আজকে সেই ছাত্র সমাজের দীর্ঘ এবং যৌক্তিক আন্দোলনের সাথে মাধ্যমে আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেখতে পাচ্ছেন বাংলাদেশে আপাতত সরকার নেই, এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্ত হয়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাস্তায় কোনো যানজট নেই, রাস্তায় কোনো ময়লা আবর্জনা নেই। এই দেশের ছাত্র সমাজ আন্দোলনের পরপর আবারও নেমেছে এই দেশকে একটি সুন্দর শান্তিতে ফিরিয়ে আনার জন্য। এই দেশের ছাত্র সমাজ আবারও মাঠে নেমে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের মোড়ে মোড়ে এই দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা স্ব উদ্যোগে নিজের দায়িত্ব তাদের কাঁধে নিয়ে আজকে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়েছে। ট্রাফিক সিগন্যাল তারা নিয়ন্ত্রণ করছে, ধুলোবালি ময়লা আবর্জনা পরিষ্কার করছে, যেখানে ভাঙচুর হয়েছে সেগুলো পরিষ্কার করছে। আমরা আরও দেখেছি সেই ওই দিন ছয়ই আগস্ট, আগে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট যে গণভবন থেকে, বঙ্গভবন থেকে সে কিছু দুষ্কৃতিকারীরা যেইভাবে বিভিন্ন জিনিস লুটপাট করেছে, আমরা দেখতে পাচ্ছি বাংলার ছাত্র সমাজ সেগুলো আবার ফিরিয়ে এনে বঙ্গভবনে, গণভবনে তারা জমা করেছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমি ছাত্র সমাজের নেতৃত্বে যেই আন্দোলন, যেই যে আন্দোলন সূচনা হয়েছে এবং যে অর্জন, যে লক্ষ্য অর্জিত হয়েছে, আমরা এটা ধরে রাখার জন্য প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আজকে ছাত্র সমাজের এই গৌরবোজ্জ্বল ইতিহাসকে আজকে পদদলিত করে তাদের সে অর্জনকে ধূলিসাৎ করবার জন্য, সেই অর্জনকে পুঁজি করে কিছু স্বার্থান্বেষী মহল আজকে সুফিবাদী সুন্নি মুসলমানদের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মসজিদ দখল করা হচ্ছে, বিভিন্ন জায়গায় মাদ্রাসা দখল করা হচ্ছে, বিভিন্ন মাজার হামলা করা হচ্ছে, আমাদের প্রিয় আওয়ামী ইকরামের সেই ঘর বাড়িতে হামলা চালানো হচ্ছে। শুধু তাই নয়, যে বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংকে যারা চাকরি করে তাদের সেই রাজনৈতিক পরিচয় না জেনে যারা মেধার মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছে, আজকে তাদের তাদের বিরুদ্ধেও আজকে কথা বলা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা শান্তিপ্রিয় জনতা, এই জন্য আমরা আন্দোলন করি না। আপনারা জানেন এই দেশের সুফিবাদী মুসলমানরা, সুন্নি মুসলমানরা সেই শুরু থেকে ছাত্র জনতা আন্দোলনের পক্ষে ছিল। সেই পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই দেশের শান্তিপ্রিয় সুফিবাদী সুন্নি জনতা, সে ছাত্র জনতার দফা নয় দফা বলেন, চার দফা বলেন, এক দফা বলেন, ছাত্র জনতা যখনই যে আন্দোলন কর্মসূচি ঘোষণা দিয়েছে সেই আন্দোলনের পক্ষে ছিল, এখনো আছে। আমরা নিজেরাও সেই আন্দোলনে আমাদের ছাত্রদেরকে, যেহেতু ওরা ছাত্রদের আন্দোলন, আমরা চাইনি রাজনৈতিক নেতৃত্বের উপস্থিতিতে ছাত্রদের সেই আন্দোলন প্রশ্নবিদ্ধ হোক। সেই কারণে অনেক রাজনীতিবিদ ইচ্ছা থাকলেও সেই ছাত্র আন্দোলনে যোগ দিতে পারে নাই, কিন্তু আমাদের ছাত্র সংগঠন বরাবরই সেই আন্দোলনে ছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের ছাত্র সেনার অনেক কর্মী ভাইরা ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লায়, ঢাকায়, চাঁদপুরে, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় আমাদের অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে এবং সেই সফল আন্দোলনের পর তারা জামিনে মুক্ত হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ছাত্র জনতার নেতৃত্বে যে সফলতা অর্জন হয়েছে সেই সফলতা ধরে এবং সেনাবাহিনীর নেতৃত্বে যেই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা হোক না কেন, আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাই। আমরা চাই সেনাবাহিনীর নেতৃত্বে, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং সবাইকে নিজ নিজ এলাকায় নিরাপদ থাকার জন্য, সতর্ক থাকার জন্য, দেশ জাতি মহান মিল্লাতের সেই পহরা প্রহরী হিসেবে কাজ করবার জন্য, মাঠে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।